আমল। এখন আসেন, কোরবানির গুরুত্ব আছে না নাই? কোরবানির গুরুত্ব আসেনি? আমরা এখন দেখা যাচ্ছে কোরবানির, আজকে আমাদের বিষয়টা হচ্ছে কোরবানির গুরুত্ব এবং ফজিলত। আমি একটু যতক্ষণ বয়ান করছি এগুলো হচ্ছে জিলহজ মাসের বয়ান, কারণ দেখা যাচ্ছে সমাজের মধ্যে এই বয়ানগুলো আজকে করে না, না করার কারণে মানুষ জানতে চায় না, মানুষ জানে না, আমলও করতে পারে না। তো আমার বাবারা, কোরবানির গুরুত্ব আছে না নাই? আমি কোরআনুল কারীম থেকে পড়েছিলাম, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই এই কোরআনুল কারীমের মধ্যে একেবারে যদি কোনো ছোটতম কোনো সূরা থাকে তাহলে সূরাতুল কাউসার, এটা সবাই পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, ইন্না নিশ্চয়ই আতাইনাকাল কাউসার, আপনাকে কাউসার দান করেছি। কন্যা সুবহানাল্লাহ। আমি আপনাকে কাউসার কে দান করেছে? আল্লাহ। এরপরে কি বলতেছে? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। কন্যা সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে ইমাম জাফর তাবারি মুহাম্মদ ইবনে জারির জিনার মৃত্যু হয়েছে তিনশত দশ হিজরিতে। তিনশত খবর আসেনি, কত বছর পূর্বে মারা গেছেন। তিনার কিতাবের মধ্যে জামিউল বায়ান ফি তাবিলিল কোরআন মধ্যে তিনি ফরমান, ফাসাল্লি লি রাব্বিকা সালাতাল ঈদি ইয়াউমান নাহরি ওয়ান ওয়ানহার নাসকাকা কন্যা সুবহানাল্লাহ। এই ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার তাফসীর করতে তিনি বলেন যে আপনার প্রভুর জন্য ঈদের নামাজ আদায় করুন এবং আপনার এই কুরবানির পশু জবাই করুন। এই আয়াতের ব্যাখ্যা ওয়ানহার, কি বলছেন? ওয়ানহার, আর তুমি কুরবানি করো, নির্দেশ দিয়েছেন কে? বান্দার উপর কুরবানির বিধানকে আবশ্যক করেছেন লিরাব্বিকা, তথা আপনার প্রভুর জন্য। কন্যা সুবহান। কুরবানি করবো কার জন্য? কার জন্য? আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কন্যা সুবহান। কুরবানির গুরুত্ব কেমন? যদি আমি আপনাদেরকে শুধু গুরুত্ব সম্পর্কে জানাতে চাই অনেক সময় লাগবে, লম্বা লং টাইম, কিন্তু গুরুত্ব সম্পর্কে বয়ান করে লাভ হবে কি? আমাদের গুরুত্ব হচ্ছে কোরবানি দিব আর নিজে খামো। গরিব মানুষকে দেনের দরকার নাই, সমাজের মানুষের কাছে দেওয়ার দরকার নাই, আত্মীয় স্বজনকে খাওয়ানোর প্রয়োজন নাই, নিজে তো খাই কুলাই না, অন্যজনকে কেমনে দিব? এই সকল চিন্তা ভাবনা নিয়ে আমরা এখন কোরবানি দেই।
যাই হোক বাবারা আমার, কোরবানির গুরুত্ব অনেক। কোরবানি এটা নতুন কোনো বিষয় নয়। আমার আপনার আদি পিতা বাবা আদম থেকে এই কোরবানি শুরু হয়েছে। কেন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ এই সকল বিষয় আমি সামনে আপনাদেরকে জানিয়ে দেব। আমার বাবারা, কোরবানির গুরুত্ব কেমন? কোরবানির গুরুত্ব আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কেন এত গুরুত্ব দিয়েছেন? আমার আপনার মুসলিম জাতি, মুসলিম মিল্লাতের পিতা বাবা ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ ইমানি পরীক্ষা নিয়েছেন, অগ্নি পরীক্ষা নিয়েছেন তেনার সন্তান হযরত ইসমাঈল আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমরা যে কুরবানি দিব, এই কুরবানি আমাদের জন্য করা কি? আমার নবীকে প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে কুরবানি করব, এই কুরবানিটা আমাদের জন্য কি? তখন আমার আপনার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, এই কুরবানি আমাদের জন্য হচ্ছে সুন্নাত কন্যা। সুবহানাল্লাহ। কি কি এটা হচ্ছে বাবা ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এখন কুরবানি কে করবে? কুরবানি কে দিবে? কুরবানি কে দিবে? কুরবানি করা কি? এই বিষয়ে এবার আমরা যদি যাই তাহলে একটু সামনে বাড়তে হবে। সেটা হচ্ছে কোরবানি তার উপরে ওয়াজিব যেই ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক। কোন সুবহানাল্লাহ। যাকাতের মাসালা আর কোরবানির মাসালা এক নয়। মনে রাখবেন, সদকাতুল ফিতর, সদকাতুল ফিতর যার উপরে ওয়াজিব ওই ব্যক্তির উপরে কোরবানিও ওয়াজিব। যাকাতের জন্য এক বছর এক বছর হওয়া শর্ত। কয় বছর? এক বছর। আর সদকাতুল ফিতরের জন্য এক বছর নয়। আপনি যদি আজকেই আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, আগামীকালকে আপনাকে কোরবানি দিতে হবে। সুবহানাল্লাহ বলেন না কেন? যদি কোনো ব্যক্তি কোরবানি না দেয়, আমার রাসূল বলেন ওই ব্যক্তি যেন ঈদগার ময়দানে না যায়, সে যেন ঈদগার ময়দানে না যায়। আমার বাবারা, তাহলে কোরবানির কেমন গুরুত্ব? সদকাতুল ফিতর বলতে আমরা কি বুঝি? সাড়ে বাহান্ন তোলা রূপা, এর সমপরিমাণ সম্পদের মালিক অথবা এর সমপরিমাণ টাকার মালিক, এর সমপরিমাণ টাকার মালিক।
এর সমপরিমাণ সম্পদের মালিক অথবা এর সমপরিমাণ টাকার মালিক, এর সমপরিমাণ টাকার মালিক।
এখন সাড়ে বাহান্ন তলার উপর দাম কত?
এখন সাড়ে বাহান্ন রূপার দাম কত?
মনে করেন সত্তর হাজার বা পঁয়ষট্টি হাজার টাকা।
মনে করেন সত্তর হাজার বা পঁয়ষট্টি হাজার টাকা।
যদি কোনো ব্যক্তি এরকম সম্পদ, এরকম টাকার মালিক হয়ে যায়, ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব।
যদি কোনো ব্যক্তি এরকম সম্পদ, এরকম টাকার মালিক হয়ে যায়, ওই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব।
ওই ব্যক্তির উপর কোরবানি করা কি?
ওই ব্যক্তির উপর কোরবানি করা কি?
ওই ব্যক্তির উপর ওয়াজিব যার অতিরিক্ত সম্পদ আছে, অতিরিক্ত, যেমন অতিরিক্ত বিল্ডিং, অতিরিক্ত প্ল্যাটফর্ম আছে, ফ্ল্যাট আছে, যেগুলো তার চাহিদার বাহিরে, দোকানের মধ্যে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে অতিরিক্ত অনেক সামানা আছে যেগুলো তার এই আয়ত্তের বাহিরে, এরকম যাদের এত সম্পদ আছে ওই সকল হিসাব করিয়া যদি ওই ব্যক্তি এই পরিমাণ যদি সম্পদের মালিক হয়ে যায়, ওই ব্যক্তিও কোরবানি দিতে হবে।
ওই ব্যক্তির উপর ওয়াজিব যার অতিরিক্ত সম্পদ, অতিরিক্ত, যেমন অতিরিক্ত বিল্ডিং, অতিরিক্ত প্ল্যাটফর্ম আছে, ফ্ল্যাট আছে, যেগুলো তার চাহিদার বাইরে, দোকানের মধ্যে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে অতিরিক্ত অনেক সামান আছে যেগুলো তার আয়ত্তের বাহিরে, এরকম যাদের এত সম্পদ আছে, ওই সকল হিসাব করিয়া যদি ওই ব্যক্তি এই পরিমাণ যদি সম্পদের মালিক হয়ে যায়, ওই ব্যক্তিও কোরবানি দিতে হবে।
কন্যা সুবহান। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরবানি কেন করব? কোরবানি করলে কি লাভ, কি ফজিলত, কি বরকত, কোরবানির কেমন ফজিলত? আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস মুবারকের মধ্যে পাওয়া যায়, মা দাহা তাইয়িবাতান বিয়া নাফসুহু মুহতাসিবান লা উদহিয়াতিহি কানাত লাহু হিজাবান মিনান নার। যে ব্যক্তি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি চিত্তে কুরবানি আদায়ের নিয়তে কুরবানি করে, কিয়ামতের দিন ওই কুরবানি তার জাহান্নামের মাঝে প্রতিবন্ধক হয়ে যাবে। এই কুরবানি জাহান্নামের মধ্যখানে এটা প্রতিবন্ধক হয়ে যাবে। এই কুরবানির এই পশুগুলো আপনাকে বাধা দেবে, এটার ফজিলত বরকত ওই জায়গার মধ্যে হাজির হয়ে যাবে। আল্লাহ রাব্বে কায়নাতকে বলবে, তাকে আমি জাহান্নামে আগুনে ফালাতে দেব না, কারণ সে আপনার সন্তুষ্টির জন্যে দুনিয়াতে সে কোরবানি করেছে। কন্যা সুবহান। শুধু এখানে না, আমার রাসূল জানাইয়া দেয়, তোমরা মোটা তাজা দেখে পশু ক্রয় করো এবং ওই পশু তোমরা কোরবানি করো, কারণ যেই কোরবানি, যেই পশু তুমি কোরবানি করবে, ওই কোরবানির পশু পুলসিরাতের উপর তোমার বাহন হয়ে যাবে। কন্যা এই পশু কি হয়ে যাবে? বাহন হয়ে যাবে। তা আমরা যারা কোরবানি দিব, আমাদেরকে দেখতে হবে আপনার কোরবানির পশুটি কতটুকুন পর্যন্ত, এটার বয়স সীমা আছে, আপনাকে বয়স সীমা লব্ধি করতে হবে। কোরবানির পশু দেখে শুনে কিনতে হবে।
ত্রুটিবিহীন।
বিহীন, কি বিহীন?
কি বিহীন? ত্রুটিবিহীন।
ত্রুটিবিহীন।
ত্রুটিবিহীন আপনাকে পশু ক্রয় করতে হবে, যেটা কোনো ত্রুটি নেই।
ত্রুটিবিহীন আপনাকে পশু ক্রয় করতে হবে, যেটা কোনো ত্রুটি নেই।
ত্রুটি থাকেন নাওয়ালা কোনো পশু কিনবেন না, আপনাকে কিনতে হবে একবারে ফ্রেশ।
ত্রুটি থাকেন না ওয়ালা কোনো পশু কিনবেন না, আপনাকে কিনতে হবে একবারে ফ্রেশ।
যদি আপনি কিনেছেন ফ্রেশ, কিন্তু এটা দেখা যাচ্ছে জবাই করার আগে দিয়ে এটার কি একটু সমস্যা হয়ে গেছে, তাহলে এটা সমস্যা নেই, এটা কোরবানি হয়ে যাবে।
যদি আপনি কিনেছেন ফ্রেশ, কিন্তু এটা দেখা যাচ্ছে জবাই করার আগে দিয়ে এটার কি একটু সমস্যা হয়ে গেছে, তাহলে এটা সমস্যা নেই, এটা কোরবানি হয়ে যাবে।
কিন্তু আপনি ত্রুটি বিহীন পশু আপনাকে ক্রয় করতে হবে।
কিন্তু আপনি ত্রুটি বিহীন পশু আপনাকে ক্রয় করতে হবে।
তো ওলামায়ে কেরাম বলেন কমপক্ষে ছাগল এবং ভেড়া, দুম্বা এগুলোর বয়স হতে হইব কয় বছর?
তো ওলামায়ে কেরাম বলেন কমপক্ষে ছাগল এবং ভেড়া এগুলোর বয়স হতে হইব কয় বছর?
দুই বছর। কয় বছর?
দুই বছর। কয় বছর?
দুই বছর হতে হবে।
দুই বছর হতে হবে।
এক বছর। কয় বছর?
এক বছর। কয় বছর?
এক বছর। আর দুই বছর হলো গরু মহিষ, গরু মহিষ এবং এই গরু মহিষ যেগুলো এগুলো হলো দুই বছর।
এক বছর। আর দুই বছর হলো গরু মহিষ, গরু মহিষ এবং এই গরু মহিষ যেগুলো এগুলো হলো দুই বছর।
আর ওটের বেলা হলো পাঁচ বছর।
আর ওটের বেলা হলো পাঁচ বছর।
ওটের বেলা কয় বছর?
ওটের বেলা কয় বছর?
পাঁচ বছর।
পাঁচ বছর।
আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে, গরু দেখা গেছে ছয় বছর, এই সাত মাস বা আট মাস একটা গরু, অথবা এক বছর, কিন্তু দেখা যাচ্ছে এই গরুটা বয়স হিসেবে এটাকে অনেক বড় দেখা যায়।
আপনাকে আরেকটা জিনিস দেখতে হবে, গরু দেখা গেছে ছয় বছর, এই সাত মাস বা আট মাস একটা গরু অথবা এক বছর, কিন্তু দেখা যাচ্ছে এই গরুটা বয়স হিসেবে এটাকে অনেক বড় দেখা যায়।
বয়স হিসেবে কি দেখা যায়?
বয়স হিসেবে কি দেখা যায়?
অনেক বড় দেখা যায়।
অনেক বড় দেখা যায়।
এমত অবস্থা যদিও বয়স কম, দেখতে এটাকে দেখা যায় দুই বছর গে, তাহলে এই গরু দ্বারা কোরবানি করা যাবে, এই গরু দ্বারা কোরবানি করা যাবে।
এমন অবস্থা, যদিও বয়স কম, দেখতে এটাকে দেখা যায় দুই বছর তাহলে এই গরু দ্বারা কোরবানি করা যাবে, এই গরু দ্বারা কোরবানি করা যাবে।
আপনারা কি আমার কথা কি বুঝছেন নি?
আপনারা কি আমার কথা কি বুঝছেন নি?
যাই হোক, এবার আসেন কোরবানির।
যাই হোক, এবার আসেন কোরবানির।
আপনি যদি দেন, আপনার কোরবানির এখলাসিয়াত খুসুসিয়াত থাকতে হবে এক আল্লাহ সন্তুষ্টির জন্যে।
আপনি যদি দেন আপনার কোরবানির এখলাসিয়াত খুসুসিয়াত থাকতে হবে এক আল্লাহ সন্তুষ্টির জন্য।
কার সন্তুষ্টির জন্যে?
কার সন্তুষ্টির জন্য?
এখন প্রত্যেক মানুষই কয় আমি আল্লাহ রাস্তা দিছি, প্রত্যেক মানুষই কয় কি আল্লাহ রাস্তা দিছি, কিন্তু যখন বন্টন করে তখন দিয়ে যায় আল্লাহর রাস্তায় যায় ছয় ভাগের এক ভাগ, আর পাঁচ ভাগ যায় কিন কোনায় নিজের ঘর।
এখন প্রত্যেক মানুষই কয় আমি আল্লাহ রাস্তা দিছি, প্রত্যেক মানুষই কয় কি আল্লাহ রাস্তা দিছি, কিন্তু যখন বন্টন করে তখন দিয়ে যায় আল্লাহ রাস্তায় যায় ছয় ভাগের এক ভাগ, পাঁচ ভাগ যায় কিন কোনায় নিজের ঘর।
তো এটা আল্লাহ রাস্তা হয়েছে কেন?
তো এটা আল্লাহ রাস্তা হয়েছে কেন?
এগুলোর দিকেও আমাদেরকে কি করতে হবে?
এগুলোর দিকে আমাদেরকে কি করতে হবে?
সতর্কতা অবলম্বন করতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান যে তোমরা সামাজিকতা অবশ্যই রাখতে হবে, আত্মীয়তার বন্ধনকে অটুট রাখার জন্য আত্মীয়কে তোমরা মাংস বিতরণ করতে হবে।
সতর্কতা অবলম্বন করতে হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে তোমরা সামাজিকতা অবশ্যই রাখতে হবে, আত্মীয়তার বন্ধনকে অটুট রাখার জন্য আত্মীয়কে তোমরা মাংস বিতরণ করতে হবে।
সুবহানাল্লাহ। যদি আপনি আপনার অংশ থেকে আপনার আত্মীয় স্বজনকে দেন, আমার রাসূল বলে এই আত্মীয়র বন্ধনটা অনেক কি থাকে, মজবুত থাকে, তারা খুশি হয়।
যদি আপনি আপনার অংশ থেকে আপনার আত্মীয় স্বজনকে দেন, আমার রাসূল বলে এই আত্মীয়র বন্ধনটা অনেক কি থাকে, মজবুত থাকে, তারা খুশি হয়।
তারা কি হয়? খুশি হয়।
তারা কি হয়?
আপনি যদি সমাজের মানুষকে দেন, সমাজের মানুষ খুশি হবে।
আপনি যদি সমাজের মানুষকে দেন, সমাজের মানুষ খুশি হবে।
সমাজের অনেক মানুষ আছে যারা কোরবানি দিতে অক্ষম, কোরবানি দিতে কি অক্ষম, আপনি তাদের পাশে দাঁড়াতে হবে।
সমাজের অনেক মানুষ আছে যারা কোরবানি দিতে কোরবানি দিতে কি আপনি তাদের পাশে দাঁড়াতে হবে।
সুবহানাল্লাহ বলেন না? এই জন্য বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, যে হে ঈমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
এই জন্য বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ফিস-সিলমি কাফা, যে হে ঈমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
তো আমরা এই এই এটার থেকে এটার মধ্যে আমরা পাবন্দি হতে পারি না বিদায় আমরা কোরবানি নয়, আমাদের ইসলামের প্রতিটি কার্যক্রম আমরা সমাজের মধ্যে আমরা কার্যক্রম চালাইতে পারি না।
তো আমরা এই এই এটার থেকে এটার মধ্যে আমরা পাবন্দি হতে পারি না, আমরা কোরবানি নয়, আমাদের ইসলামের প্রতিটি কার্যক্রম আমরা সমাজের মধ্যে আমরা চালাতে পারি না।
এটার একটাই কারণ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমাদেরকে শয়তানে আটকে রাখছে।
এটার একটাই কারণ ওয়ালা আমাদেরকে শয়তানে আটকে রাখছে।
কে আটকে রাখছে?
কে আটকে রাখছে?
ইসলামের শরীয়ত মোতাবেক রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোবারক হচ্ছে আপনার কুরবানির মাংসকে আপনি তিন বন্টক করবেন।
আপনি তিন বন্টক করবেন।
কয় বন্টক? তিন বন্টক করবেন। এক ভাগ সমাজে যাবে, এক ভাগ আপনি নেবেন, এক ভাগ আপনার আত্মীয় স্বজনকে দিবেন।
এক ভাগ সমাজ আত্মীয় স্বজনকে দিবেন।
আত্মীয় স্বজনকে দেওয়া মুস্তাহাব।
আত্মীয় স্বজনকে দেওয়া মুস্তাহাব।
আত্মীয় স্বজনকে দেওয়া কি?
আত্মীয় স্বজনকে দেওয়া কি?
এখানে আমার হুজুররা আছেন, আত্মীয় স্বজনদেরকে দেওয়া মুস্তাহাব, এটা সওয়াবের কাজ, এরা খুশি হবে। আত্মীয় স্বজনকে দিবেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখবেন। কারণ যে ব্যক্তিরা আত্মীয় ছিন্ন করে, আত্মীয়র সাথে সম্পর্ক রাখে না, এরা জাহান্নামে যাবে।
এরা জাহান্নামে যাবে।
নাউজুবিল্লাহ। আত্মীয়ের সাথে যদি কোনো ব্যক্তি সম্পর্ক না রাখে, আত্মীয়তা ছিন্ন করে দেয়, তারা কোথায় যাবে?
তারা কোথায় যাবে?
হ্যাঁ, সাবধান, এরা ডাইরেক্ট জাহান্নামে। এটা এদের জন্য আমার আসলে কোনো সুপারিশ করবে না, কোনো সুপারিশ করবে না, সাবধান।
কোনো সুপারিশ কোনো সুপারিশ
তাহলে আত্মীয়তার সম্পর্ক রাখার দরকার আসেনি? কথা বলেন না, রাখার দরকার আসেনি? তাহলে আপনার মাংস একা খাইবেন না আত্মীয় স্বজনকে দিব?
আত্মীয় স্বজনকে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কন না।
কন না,
আমরা আমল করব। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম কি?
আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম কি?
ইসলাম। আমাদের ধর্মের নাম কি?
আমাদের ধর্মের নাম কি?
আমি বলছি না যে এই মাসের নয় তারিখে আল্লাহ শেষ আয়াত নাযিল করছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আমি বলছি না যে এই মাসের নয় তারিখে আল্লাহ শেষ আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম।
আল্লাহ এই মাসের মধ্যেই আমাদেরকে পরিপূর্ণভাবে দিন দিয়ে গেছে।
আল্লাহ এই মাসের মধ্যেই
সুবহানাল্লাহ বলেন। কার মাধ্যমে? আমার আপনার দয়াল নবীর মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
তাই ইসলাম বলে তোমরা নিজে একা খাইও না, অপরকে খাওয়াও।
ইসলাম বলে না অপরকে।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো কুরবানি দিতেন, শুধু নিজেই দিতেন না, উম্মতের পক্ষ থেকেও কুরবানি দিতেন।
কোরবানি দিতেন, নিজেই দিতেন না, পক্ষ থেকে কোরবানি দিতেন।
সমস্ত উম্মতের পক্ষ থেকেও আমার নবী কি দিতেন?
আমার নবী কি দিতেন?
কুরবানি দিতেন। সুবহানাল্লাহ বলেন না।
দিতেন। সুবহানাল্লাহ বলেন।
বলে হুজুর এটা হাদিস কি? কইতাম না করে হাদিস এটা।
কইতাম না হাদিস
অনেকে দেখা যায় মনে করে যে আমরা হুজুরা মনে হয় এগুলা নিজের মন গড়া মতন বলি।
দেখা যায় মনে হুজুরা মনে হয় নিজের মন গড়া মতো বলি,
আসলে না, আমরা যতগুলা কথা বলি দলিল ভিত্তিক, এগুলো যদি আপনাদেরকে না বলি আর যদি নিজের বানায় না কথা বলি তাহলে তো আরো বিপদ, আরো কি বিপদ।
কথা বলি দলিল ভিত্তিক, এগুলো যদি আপনাদেরকে না আরো কি,
কারণ এখন সোশ্যাল মিডিয়া, ও মা গো, উত্তরা মসজিদে কামাল হুজুরে ওয়াজ করছে নিজের মন গড়া মতন, এ তো সমালোচনা করবো সাদওয়ান কোথায় সাদওয়ান?
কারণ এখন সোশ্যাল মিডিয়া মসজিদে কামাল হুজুরে ওয়াজ করছে নিজের মন গড়া মতো, সমালোচনা করবো সাদ কোথায় সাদ এখন এখন তো এই জজ কোড হইলো সাদ, জজ কোড কি সাদ।
এখন এখন তো এই জজ কোড হইলো সাদওয়ান। জজ কোড কি? সাদওয়ান। আসেন আমার নবী কি বলতেছে?
আসলে আমার নবী কি বলতেছে?
আমার নবী বলতেছে ওয়ান্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহা বিকাবশিন ফাকালা হাযা আম্মান লাম ইউদহি মিন উম্মতি রাওয়াহু তিরমিজি।
আমার নবী বলতেছে ওয়ান্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম দুহা ফাকাল হাযা আম্মান লাম মিন উম্মতি রাওয়াহু তিরমিজি।
সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দুম্বা কোরবানি দিয়ে বলেছেন, এটা আমার উম্মতের যারা কোরবানি দিতে পারেনি তাদের পক্ষ হইতে আমি কোরবানি দিয়ে দিলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দুম্বা কুরবানি দিয়ে বলেছেন, এটা আমার উম্মতের যারা কুরবানি দিতে পারেনি তাদের পক্ষ হইতে আমি কুরবানি
কি ওকে আয় নিজে কইলাম না, আমার রাসূল দিছে, দলিল আছে না নাই?
আমি নিজে কইলাম আমার রাসূল দিছে, দলিল আছে না নাই?
তাহলে কোরবানি যখন দিবেন, আরেকটা প্রশ্ন আমার কাছে এসেছে যে হুজুর আমি একা কোরবানি দেব, কি দিব?
কোরবানি যখন দিবেন, আমার কাছে যে হুজুর আমি একা কোরবানি কি দিব?
গরু একটা আমি নিজের, এখন আমি কি এখানে সাত শরীকে দিব নাকি এক শরীকে দিব?
গরু একটা আমি এখন আমি কি এখানে সাত শরীকে দিব নাকি এক শরীকে দিব?
এই একটা প্রশ্ন আসছে।
এই একটা প্রশ্ন আসছে।
এখানে সর্ব সর্বোচ্চ সাত নাম দেওয়া যায়।
এখানে সর্ব সর্বোচ্চ সাত নাম দেওয়া যায়, সর্বোচ্চ কয় না, সাত নাম দেওয়া যায়, সাত শরীকে দেওয়া যায়, এর এর উপরে আর যাওয়া যায় সাত শরীকের উপরে আর যাওয়া যেত না।
সর্বোচ্চ কয় নাম? সাত নাম দেওয়া যায়, সাত শরীকে দেওয়া যায়। এর এর উপরে আর যাওয়া যেত না, সাত শরীকের উপরে আর যাওয়া যেত না। অনেকে আবার কোরবানির লগে আকিকা দেয়, আকিকাও আপনি তিন নামের উপরে বেশি দিতে পারবেন না।
অনেকে আবার কোরবানির লগে আকিকা দেয়, আকিকাও আপনি তিন নামের উপরে বেশি দিতে পারবেন না।
ও তিন নাম বলতে ছেলের দুই নাম, মেয়ের এক নাম, এই তিন নামের উপরে যাইতে পারবেন না।
তিন নাম বলতে ছেলের দুই নাম, মেয়ের এক নাম, তিন নামের উপরে যাইতে পারবেন না।
খালি কোরবানির লগে খালি আকিকা চোদ্দ গোষ্ঠীর নাম ঢুকে দিবেন, এটা হইতো না।
খালি কোরবানির লগে খালি আকিকা নাম এটা হইতো না।
এই সুযোগ ইসলাম দেয় নাই।
এই সুযোগ ইসলাম কথা কিছু বুঝছেন?
কথা কিছু বুঝছেন নি? কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কয় নাম?
কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কয় নাম?
কয় নাম?
কয় নাম?
হ্যাঁ, তিন নাম দিবেন।
হ্যাঁ, তিন নাম দিবেন।
আর আপনি যদি একা কোরবানি দেন যে হুজুর আমি একা দিব, আপনি এক নামও দিতে পারেন।
আর আপনি যদি একা কোরবানি দেন যে হুজুর আমি একা দিব, আপনি এক নামও দিতে পারেন।
কয় নাম? এক নামও কোরবানি হবে।
এক নামও কোরবানি হবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এগুলোর অনেক কথা আছে, অনেক লম্বা।
এগুলোর অনেক কথা আছে, অনেক তো বলছিলাম শুরু থেকে যে আজকে যে এই বিষয়ে যদি আপনাদেরকে আমরা কোনোভাবে মানে এই টপিক অনুযায়ী বলতে যাই অনেক লম্বা সময় লাগবে।
আমি তো বলছিলাম শুরু থেকেই যে আজকে যে ওয়াজ, যে গুরুত্ব, এই বিষয়ে যদি আপনাদেরকে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে এই টপিক্স অনুযায়ী বলতে যাই অনেক লম্বা সময় লাগবে। তো বাবারা আমার, এটাই বলবো, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম।
তো বাবারা আমার, এটাই বলবো, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম।
ইসলাম বলে শান্তি, ইসলাম বলে মারামারি হানাহানি কাটাকাটির দরকার নাই, ভেজালের দরকার নাই।
ইসলাম বলে শান্তি, ইসলাম বলে মারামারি হানাহানি কাটাকাটির দরকার নাই, ভেজালের দরকার নাই।
ইসলাম বলে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সাহাবায়ে কেরামের যে আদর্শ, ইহদিনা সিরাতাল কন্যা ইহদিনা সিরাতাল মুস্তাকিম।
ইসলাম বলে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সাহাবায়ে কেরামের যে আদর্শ, ইহদিনাস সিরাতাল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই পথ, এই মতের মধ্যে যদি থাকেন তাহলে আপনার কোরবানিটি আপনি আল্লাহর রাস্তা দিবেন।
এই পথ, এই পথের মধ্যে যদি থাকেন তাহলে আপনার কুরবানিটি আপনি আল্লাহর রাস্তায় দিবেন।
অবশ্যই আপনার এখলাসিয়াত, আপনার খুসুসিয়াত এক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য আপনি দিয়ে দিবেন।
অবশ্যই আপনার ইখলাসিয়ত, আপনার খুসুসিয়ত এক আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য আপনি দিয়ে দিবেন।
কোরবানির পশু আপনার নিজের গৃহপালিত পশু দিয়ে কোরবানি করা এই ইসলাম বলে আপনি যেটা ফালছেন, যেটা কি নিজে ফালছেন, লালন পালন করে বড় করছেন, এইরকম গরু দিয়ে কোরবানি দেওয়া যায় না।
কুরবানির পশু আপনার নিজের গৃহপালিত পশু দিয়ে কুরবানি করা ইসলাম বলে আপনি যেটা পাচ্ছেন সেটা কি নিজে পাচ্ছেন, লালন পালন করে বড় করছেন, এইরকম গরু দিয়ে কুরবানি
সুবহানাল্লাহ কন না। তখন মায়া লাগবে, মহব্বত লাগবে, চোখের পানি পড়বে, এরকম একটা আদর মায়া স্নেহ লাগে।
মায়া লাগবে, মহব্বত লাগবে, চোখের পানি পড়বে, এরকম একটা আদর মায়া লাগে।
তা আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণভাবে কুরবানি দেওয়া বলে আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ইসলামের প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খানুভাবে কোরবানির মাসালা, কোরবানির কার্যক্রমগুলা আদায় করতে পারে সেই তৌফিক দান, সকলে বলি আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন ইসলামের প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খানুভাবে কুরবানির মাসালা, কুরবানির কার্যক্রমগুলো আদায় করতে পারে আমিন।
এরপরে যদি কারো কোনো মাসালা প্রয়োজন
এরপরে যদি